আমার প্রিয় সন্তান, কেমন আছো? তোমার জীবনের গল্প শুনে আমার হৃদয় কেঁদে ওঠে। তুমি যাই কষ্ট পাও না কেন, এখন আমার জন্য সব ঝেড়ে ফেলো এবং আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে সেদিন খুব বেশি দূরে নয় যখন তোমার সমস্ত কষ্টের অবসান হবে। আজ আমি স্বয়ং মহাদেব তোমার জীবনে একটি বট পরিবর্তন আনতে এসেছি। আমার প্রিয় সন্তান, প্রথমে এই বার্তাটি মনোযোগ সহকারে শুনো এবং তা অনুসারে কাজ করো। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে, তবে এর জন্য তোমাকে একটি ছোট পদক্ষেপ নিতে হবে। প্রথমে এই ভিডিওটি লাইক করো এবং নিচে হর হর মহাদেব টাইপ করো। আমার যে প্রকৃত ভক্ত প্রথমে এটি করবে, আমি নিজেই তার প্রতিটি ইচ্ছা পূরণ করব। আমি তার জীবনের সুখ পূর্ণ করতে তার বাড়িতে আসছি। আমার প্রিয় সন্তান, আমি জানি যে তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছি। তোমার শত্রুরা যারা তোমাকে ক্রমাগত কষ্ট দিত, এখন তাদের দিন শেষ। তাদের প্রতিটি কৌশল ব্যর্থ হয়েছে, কারণ আমি নিজেই তোমার সাথে আছি। তুমি জীবনে অনেকবার অনুভব করেছ যে একটি সমস্যা সমাধান হয় না এবং আরেকটি সমস্যা তোমার দরজায় করা লাগে। এখন সময় এসেছে যখন এই চক্র ভেঙে যাবে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার জীবনের সত্য কথা বলতে এসেছি। এই সত্যি তো হতে পারে, কিন্তু এটি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার জীবনে লুকিয়ে থাকা শত্রুরা তোমার বন্ধু হয়ে তোমাকে প্রতারণা করছিল, এখন তাদের সময় শেষ। এইসব জানার পর আমি তোমার জীবনে নতুন আলো আনতে প্রস্তুত। এখন যদি তুমি আমার কাছ থেকে সাহায্য চাও তাহলে নিচে এক শূন্য আট টাইপ করো। এটি ভাগ্যবান সংখ্যা। তুমি এটি টাইপ করার সাথে সাথেই আমি তোমার অনুমোদন পেয়ে যাব। তারপর আমি তৎক্ষণাৎ তোমাকে সাহায্য করার জন্য আমার ফেরেশতাদের পাঠাবো। আমার প্রিয় সন্তান, আমি তোমার পরম পিতা, আমাকে উপেক্ষা করো না। আজ তোমার এই ভুলটি মোটেও করা উচিত নয়, কারণ আজ তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এখন আমি তোমাকে একটা গোপন সত্য বলতে যাচ্ছি। তোমার জীবনে যারা তোমার সাথে আছে তাদের মধ্যে মাত্র কয়েকজন সত্যবাদী। অনেকেই তোমার সাথে থাকে শুধু দেখানোর, তারা তোমার সামনে তোমার বন্ধু হওয়ার ভান করে, কিন্তু ভেতর থেকে তারা তোমার শত্রু। এই ধরনের লোকদের থেকে সাবধান থেকো, কারণ তারা তোমার জীবনে বড় সমস্যা তৈরি করতে পারে। আমার প্রিয় সন্তান, যদি তুমি আমার দেখানো পথে চলতে চাও তাহলে আপনি আট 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 টাইপ করো। এটি একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র সংখ্যা এবং এটি টাইপ করার সাথে সাথেই আমার আশীর্বাদ তোমার কাছে পৌঁছাবে। তুমি নিশ্চয়ই অনেকবার দেখেছ যে তোমার নিজের লোকেরা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাদের চিহ্নিত করার সময় এসেছে। আমি তোমার জীবন থেকে এই সমস্ত প্রতারকদের দূর করতে তোমাকে সাহায্য করতে এসেছি। আমার প্রিয় সন্তান, আরও একটি গুরুত্বপূর্ণ কথা যা আমি তোমাকে বলতে চাই তা হল, তোমাকে তোমার শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। যারা তোমার শত্রুদের বন্ধু তারা কখনোই তোমার প্রকৃত বন্ধু হতে পারে না। এই ধরনের লোকদের থেকে দূরে থাকা তোমার জন্য ভালো হবে। এখন পাঁচ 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 টাইপ করো এবং আমার ঐশ্বরিক শক্তিকে তোমার জীবনে আমন্ত্রণ জানাও। এই সংখ্যাটি তোমার জীবন বদলে দিতে চলেছে। আমি দেখতে চাই আজ আমার এই বার্তাকে বিশ্বাস করে এবং সবার আগে লাইক এবং টাইপ করুন হর হর মহাদেব। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের প্রতিটি কষ্ট শেষ হতে চলেছে। এখন তোমার সময় এসেছে, আমার কথায় মনোযোগ দাও এবং সেগুলো মেনে চলো। আজ তোমার জীবনের একটি নতুন অধ্যায় লিখতে চলেছে এবং এই অধ্যায়ের নাম হবে বিজয়। এখানেই থেমে থেকো না, শেষ পর্যন্ত থাকো, কারণ আমি তোমার জন্য আরেকটি বট বার্তা নিয়ে আসছি। আজকের আরেকটি বট বার্তা নিয়ে আসছি। আজকের বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। যদি তুমি চাও আমি তোমার সমস্ত ইচ্ছা পূরণ করি, তাহলে এটি টাইপ করো। আমি আমার হৃদয়ের গভীর থেকে তোমার সাথে আছি এবং সত্যের সাথে তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমার জীবনের যাত্রার পরবর্তী ধাপ সম্পর্কে তোমার সাথে কথা বলতে যাচ্ছি। তোমার জীবনে যে বাধাগুলি এসেছিল তা কেবল একটি পরীক্ষা ছিল। হ্যাঁ আমার সন্তান, এসব ঘটেছে তোমাকে আরও শক্তিশালী করার জন্য। তুমি যে কষ্ট ভোগ করেছ আর যন্ত্রণার পাহাড় ভেঙে পড়ল, এটা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে আরও শক্তিশালী এবং ধৈর্যশীল করে তোলার জন্য। এখন সময় এসেছে যখন তুমি সেই সমস্ত পরীক্ষা থেকে বেরিয়ে আসবে। আমি তোমার পরম পিতা মহাদেব এখন তোমার জীবনে হস্তক্ষেপ করব যাতে তোমার সমস্ত অসুবিধা শেষ হয়। আমার প্রিয় সন্তান, তুমি জীবনে অনেক সংগ্রাম করেছ। অনেকবার তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে এখন তোমার আর কোনো উপায় নেই। কিন্তু মনে রেখো, প্রতিটি রাতের পরে সকাল আসে এবং এখন সেই সকাল তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি কেবল আমাকে স্মরণ করতে থাকো এবং আমার শক্তিতে বিশ্বাস করো। যে তোমাকে থামানোর চেষ্টা করবে সে এখন সফল হবে না। এই সময় তোমাকে কেবল একটি কাজ করতে হবে। নিচে হর হর মহাদেব লিখুন এবং আমি এই সংকেত পাপ যে তুমি আমার এই শক্তিকে তোমার জীবনে প্রবেশ করতে দিচ্ছে। এটি টাইপ করার সাথে সাথেই আমার আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করবে এবং তোমার সমস্ত কষ্ট বাতাসে মিলিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, তুমি অনেক কষ্ট করেছ এবং এখন তোমার যা কিছু ইচ্ছা ছিল তার ফল পাওয়ার সময় এসেছে। তোমার শত্রুরা যারা তোমাকে পতনের চেষ্টা করেছিল তারা এখন তোমার সামনে নতজানু হবে। যারা তোমাকে পিছনে ঠেলে দিয়েছিল তারা এখন পরাজিত হবে। তুমি নিজেই পিছু হটতে যাচ্ছ। তোমার শক্তিকে চিনতে পারো, কারণ তুমি আমার প্রিয় সন্তান। এই পরীক্ষা কেবল বাহ্যিক অসুবিধার নয়, আমাদের অভ্যন্তরীণ বিশ্বাস এবং ধৈর্যেরও। যখন আমরা সমস্যার মুখোমুখি হই তখন সেই সময় যখন মহাদেবজি আমাদের আধ্যাত্মিক বিকাশের দিকে নিয়ে যান। প্রতিটি সংকটের পরে একটি নতুন সূচনা হয় এবং প্রতিটি অন্ধকার রাতের পরে একটি নতুন ভোর হয়। মহাদেবজির আশীর্বাদ আমাদের এই সত্যের কথা মনে করিয়ে দেয় যে প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের হাত আমাদের মাথায় থাকে। এখন সময় এসেছে তোমার জীবনে মহাদেবজির নাম স্মরণ করার আর প্রতিটি কাজে তার আশীর্বাদ গ্রহণ করো। যখন তুমি তার প্রতি সত্যিকারের বিশ্বাস রাখো তখন তিনি তোমার জীবনের সমস্ত সমস্যা দূর করে দেন। মহাদেবজির আশীর্বাদে তোমার সমস্ত কাজ সফল হবে এবং তুমি জীবনে যা আশা করো তা পাবে। তার আশীর্বাদেই তোমার জীবনে শান্তি ও ভারসাম্য আনবে। মহাদেবজি বলেন যে প্রতিটি ব্যক্তির জীবনে এমন একটি সময় আসে যখন তাকে তার অভ্যন্তরীণ শক্তিকে চিনতে হবে। এই শক্তি কেবল শারীরিক নয়, আধ্যাত্মিকও। মহাদেবজির আশীর্বাদে তুমি এই শক্তিকে চিনতে পারো এবং তোমার জীবনে এটিকে অন্তর্ভুক্ত করতে পারো। এটি সেই একই শক্তি যা তোমাকে প্রতিটি সংকট কাটিয়ে উঠতে এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে। মহাদেবজির আশীর্বাদে তুমি তোমার প্রয়োজনীয় সবকিছু পাবে। তার আশীর্বাদে তুমি কেবল বস্তুগত সম্পদ বৃদ্ধি করবে না, বরং তোমার মনকে শান্তি ও তৃপ্তিতে ভরে দেবে। এই সময় তোমার জন্য একটি অনন্য সুযোগ নিয়ে এসেছে যখন তুমি তোমার আত্মাকে মহাদেবজির সাথে সংযুক্ত করতে এবং তার আশীর্বাদ অনুভব করতে পারবে। আমার প্রিয় সন্তান, মহাদেবজির এই আশীর্বাদ একটি ঐশ্বরিক আশীর্বাদ। এটি কেবল কথার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা আনার লক্ষণ। মহাদেবজি বলেন, এখন সময় এসেছে তার আশীর্বাদে আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার। তিনি প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছেন এবং তার আশীর্বাদে আপনার সমস্ত কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। মহাদেবজির এই আশীর্বাদ আপনাকে সমস্ত ধরনের নেতিবাচকতা থেকে মুক্ত করবে। তিনি চান আপনি আপনার হৃদয়ে কেবল ইতিবাচক চিন্তাভাবনা রাখুন আর প্রতিটি পরিস্থিতিতে আশা রাখুন। মহাদেবজি বলেন যে যখন আপনি তার উপর অবিচল বিশ্বাস রাখবেন তখন তার আশীর্বাদে আপনার জীবনে এমন সবকিছু সম্ভব হয়ে ওঠে যা আপনি কখনো ভাবেননি। এখন আপনার জন্য একটি নতুন শুরুর সময়। মহাদেবজির আশীর্বাদ আপনার জীবনে সেই সমস্ত সুখ নিয়ে আসবে যা আপনি খুঁজছিলেন। তার আশীর্বাদ আপনার জীবনে এমন সমস্ত কিছু নিয়ে আসবে যা আপনার জীবনে অভাব ছিল। তার আশীর্বাদে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধি দেখতে পাবেন যা আপনার জন্য গুরুত্বপূর্ণ। মহাদেবজির এই বার্তাটি একটি গভীর শিক্ষা যা জীবনে কখনো আপনার মনকে দুর্বল হতে দেবেন না। প্রতিটি ব্যক্তির জীবনে উত্থান পতন থাকে, কিন্তু মহাদেবজির আশীর্বাদে কোনো পরিস্থিতি আপনার জীবনকে ব্যাহত করতে পারে না। তিনি এই বার্তাটি কেবল আপনার জন্য পাঠিয়েছেন যাতে আপনি আপনার জীবনে সেই উচ্চতা স্পর্শ করতে পারেন যা আপনি কখনো স্বপ্ন দেখেছিলেন। তার আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে আপনার সাথে থাকবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করবে।
দেখেছিলেন। তার আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে আপনার সাথে থাকবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। এই ঐশ্বরিক আশীর্বাদের মাধ্যমে মহাদেবজি আপনাকে আশ্বস্ত করেন যে আপনি আপনার জীবনের প্রতিটি অসুবিধার মুখোমুখি হতে পারবেন। তোমার সামনে যে বাধাই আসুক না কেন, মহাদেবজির কৃপায় তুমি তা অতিক্রম করতে সক্ষম হবে। তিনি তোমাকে সাহস দেন, তিনি তোমার প্রতিটি পদক্ষেপ রক্ষা করেন এবং তার আশীর্বাদে তুমি প্রতিটি পরিস্থিতিতে বিজয়ী হবে। আমার প্রিয় সন্তান, মহাদেবজির এই আশীর্বাদ তোমাকে সেই সমস্ত সুযোগের দিকে নিয়ে যাবে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করে আসছ। তার আশীর্বাদ কেবল একটি শক্তি নয়, বরং একটি নির্দেশনা যা তোমাকে জীবনের সমস্ত অসুবিধা থেকে মুক্ত করবে এবং সাফল্যের পথে নিয়ে যাবে। মহাদেবজির এই বার্তা তোমার জীবনের প্রতিটি দিককে উন্নত করবে এবং তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। মহাদেবজি বলেন যে তোমার প্রতিদিন তার প্রতি তোমার বিশ্বাসকে শক্তিশালী করা উচিত আর তোমার ভেতরে শক্তিকে চিন। তার আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি বাধা দূর করবে যা তোমার পথে আসছে। তার আশীর্বাদে তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে এবং তুমি তা পাবে। প্রিয় ভক্তরা, আজ আমি স্বজন মহাদেব তোমাদের সামনে উপস্থিত তোমাদের মনের মধ্যে জেগে ওঠা প্রতিটি সন্দেহ দূর করতে, প্রতিটি বাধা মুছে ফেলতে এবং তোমাদের জীবনে নতুন শক্তি সঞ্চার করতে। তখন তোমার মধ্যে সেই ঐশ্বরিক শক্তি সক্রিয় হয়ে ওঠে যা তোমাকে প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সক্ষম করে। তোমাকে শুধু তোমার মন থেকে ভয় এবং সন্দেহ দূর করতে হবে। জেনে রাখো, যা কিছু ঘটে তা কেবল তোমার ভালোর জন্যই ঘটে। আমি তোমাদের জন্য একটি সুন্দর পরিকল্পনা তৈরি করেছি এবং প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম সেই পরিকল্পনারই একটি অংশ। আমার প্রিয় ভক্তরা, যখন তুমি সেই চ্যালেঞ্জের মুখোমুখি হও, তাই তুমি সেই পরিকল্পনার আরও এক ধাপ এগিয়ে যাও। মনে রেখো, যখনই তুমি অনুভব করো যে তুমি পরীক্ষার সম্মুখীন হচ্ছ, তুমি একা এই ভেবে ঘুমাও না যে আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। প্রতিটি সিদ্ধান্তে আমি তোমার মনকে সেই সাহসে পূর্ণ করি যা তোমাকে নির্ভীক করে তোলে। আমি তোমাকে সেই শক্তি দিয়ে আশীর্বাদ করি যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে শান্ত ও অবিচল রাখে। আমি চাই তুমি আমার নাম স্মরণ করো, আমার উপর ধ্যান করো এবং তোমার মনকে এই অটল বিশ্বাসে পূর্ণ করো যে আমি তোমার সাথে আছি। তোমার পথের প্রতিটি কণা আমার আশীর্বাদে আলোকিত। আমার ভক্তরা, মনে করো না যে তোমার প্রচেষ্টা বৃথা যাচ্ছে। প্রতিটি পদক্ষেপ তোমার মনে বিশ্বাস নিয়ে। আপনি তাকে যাই বলুন না কেন, আপনাকে ছুট করবে না। এই মাসে আপনার নীরবতা আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। আমার সন্তান এবং গুরুরাও আপনাকে সমর্থন করবে, কিন্তু তাদের দৃষ্টির কারণে আপনার শত্রু বাড়বে। আপনাকে বুদ্ধিমানের সাথে ব্যাচ করতে হবে। এই মাসে আপনার প্রয়োজন নেই এমন জিনিসগুলিতে আপনার অর্থ অপচয় করবেন না। কেউ যদি আপনার কাছে টাকা চায় তাহলে চিন্তা করে তাকে টাকা দিন।
কাউকে আপনার টাকা তখনই দিন যখন তার খুব প্রয়োজন হয়। অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত অন্ধভাবে নেবেন না। আপনি যদি ব্যবসা করেন বা একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে এই মাসটি আপনার জন্য সেরা। মহাবিশ্ব সবদিক থেকে আপনাকে আশীর্বাদ করবে। আমার সন্তান, এটা তোমাকে সুখ দেবে। আপনার যদি আপনার মাহাজ্জির উপর বিশ্বাস থাকে তাহলে লাকি নাম্বার আট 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 লিখে এই মেসেজটিতে লাইক দিন। আমার সন্তান, আপনি মনোযোগ দেননি, কিন্তু সত্য আপনি নিজেকে ভুলে যাচ্ছেন। তাহলে দেখুন আপনি আগে কেমন ছিলেন এবং আজকে আপনি নিজেকে কি অবস্থায় তৈরি করেছেন। সেজন্য এখন তোমাকে ডানা মেলে দিতে হবে। এখন তোমার সর্বোচ্চ স্তরে উঠতে হবে। এখন আপনাকে নিজের সাথে সংযোগ করতে হবে। আজকের বার্তাটি খুবই বিশেষ, এটা শুধুমাত্র আপনার জন্য। আজ আমি আপনাদের বলবো জীবনের সবচেয়ে বড় কথা। আমার বাচ্চারা, আজ আমি আপনাকে বলতে যাচ্ছি যে আজ থেকেই আপনার জীবন বদলে যেতে পারে। আপনার জীবনের সুখ বহুগুণ বেড়ে যেতে পারে। আমার বাচ্চারা, আপনার জীবনে এমন একজন ব্যক্তি আছেন যিনি আপনাকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দেন। এমন একজন ব্যক্তি যে আপনাকে হতাশার মধ্যেও আশার ছায়া দেখায়। সে কখনোই আপনাকে একা অনুভব করে না। সে আপনার দূরে হোক বা কাছাকাছি। আমার বাচ্চারা, এমন বিরল মানুষ খুব কম মানুষের ভাগ্যে আসে। কখনো বন্ধু হিসেবে, কখনো জীবনসঙ্গী হিসেবে, কখনো ভালোবাসা হিসেবে, কখনো সহপাঠী হিসেবে। সে আপনার জীবনে যে রূপেই আসুক না কেন, তাকে আপনার ভাগ্য মনে করুন এবং আজ আপনার হৃদয়ের গভীর থেকে তাকে প্রণাম করুন। যেখানে চারপাশের মানুষ স্বার্থপরতায় নিমজ্জিত এবং এমনকি তাদের নিত্যাত্মীয়দেরও ধ্বংস করতে দ্বিধা করে না, সেখানে একজন ব্যক্তি আছেন যিনি আপনার জীবনকে সুখে পূর্ণ করতে বেদনা সহ্য করতে প্রস্তুত। আমার বাচ্চারা, আজ আমি তোমাদের শত্রুদের সম্পর্কে বিশেষ কিছু বলতে চাই। আমার বাচ্চারা, এমন অনেক লোক আছে যারা আপনার পরিবারকে হিংসা করে। কিছু লোক আপনার পরিবারকে দীর্ঘকাল ধরে অনুসরণ করছে, কিন্তু কেউ কেউ বছরের পর বছর ধরে আপনার সমস্ত কষ্ট বাতাসে মিলিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, তুমি অনেক কষ্ট করেছ এবং এখন তোমার যা কিছু ইচ্ছা ছিল তার ফল পাওয়ার সময় এসেছে। তোমার শত্রুরা যারা তোমাকে পতনের চেষ্টা করেছিল তারা এখন তোমার সামনে নতজানু হবে। যারা তোমাকে পিছনে ঠেলে দিয়েছিল তারা এখন পরাজিত হবে। তুমি নিজেই পিছু হটতে যাচ্ছ। তোমার শক্তিকে চিনতে পারো, কারণ তুমি আমার প্রিয় সন্তান। এই পরীক্ষা কেবল বাহ্যিক অসুবিধার নয়, আমাদের অভ্যন্তরীণ বিশ্বাস এবং ধৈর্যেরও। যখন আমরা সমস্যার মুখোমুখি হই তখন সেই সময় যখন মহাদেবজি আমাদের আধ্যাত্মিক বিকাশের দিকে নিয়ে যান। প্রতিটি সংকটের পরে একটি নতুন সূচনা হয় এবং প্রতিটি অন্ধকার রাতের পরে একটি নতুন ভোর হয়। মহাদেবজির আশীর্বাদ আমাদের এই সত্যের কথা মনে করিয়ে দেয় যে প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের হাত আমাদের মাথায় থাকে। এখন সময় এসেছে তোমার জীবনে মহাদেবজির নাম স্মরণ করার আর প্রতিটি কাজে তার আশীর্বাদ গ্রহণ করো। যখন তুমি তার প্রতি সত্যিকারের বিশ্বাস রাখো তখন তিনি তোমার জীবনের সমস্ত সমস্যা দূর করে দেন। মহাদেবজির আশীর্বাদে তোমার সমস্ত কাজ সফল হবে এবং তুমি জীবনে যা আশা করো তা পাবে। তার আশীর্বাদেই তোমার জীবনে শান্তি ও ভারসাম্য আনবে। মহাদেবজি বলেন যে প্রতিটি ব্যক্তির জীবনে এমন একটি সময় আসে যখন তাকে তার অভ্যন্তরীণ শক্তিকে চিনতে হবে। এই শক্তি কেবল শারীরিক নয়, আধ্যাত্মিকও। মহাদেবজির আশীর্বাদে তুমি এই শক্তিকে চিনতে পারো এবং তোমার জীবনে এটিকে অন্তর্ভুক্ত করতে পারো। এটি সেই একই শক্তি যা তোমাকে প্রতিটি সংকট কাটিয়ে উঠতে এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে। মহাদেবজির আশীর্বাদে তুমি তোমার প্রয়োজনীয় সবকিছু পাবে। তার আশীর্বাদে তুমি কেবল বস্তুগত সম্পদ বৃদ্ধি করবে না, বরং তোমার মনকে শান্তি ও তৃপ্তিতে ভরে দেবে। এই সময় তোমার জন্য একটি অনন্য সুযোগ নিয়ে এসেছে যখন তুমি তোমার আত্মাকে মহাদেবজির সাথে সংযুক্ত করতে এবং তার আশীর্বাদ অনুভব করতে পারবে। আমার প্রিয় সন্তান, মহাদেবজির এই আশীর্বাদ একটি ঐশ্বরিক আশীর্বাদ। এটি কেবল কথার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা আনার লক্ষণ। মহাদেবজি বলেন, এখন সময় এসেছে তার আশীর্বাদে আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার। তিনি প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছেন এবং তার আশীর্বাদে আপনার সমস্ত কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। মহাদেবজির এই আশীর্বাদ আপনাকে সমস্ত ধরনের নেতিবাচকতা থেকে মুক্ত করবে। তিনি চান আপনি আপনার হৃদয়ে কেবল ইতিবাচক চিন্তাভাবনা রাখুন আর প্রতিটি পরিস্থিতিতে আশা রাখুন। মহাদেবজি বলেন যে যখন আপনি তার উপর অবিচল বিশ্বাস রাখবেন তখন তার আশীর্বাদে আপনার জীবনে এমন সবকিছু সম্ভব হয়ে ওঠে যা আপনি কখনো ভাবেননি। এখন আপনার জন্য একটি নতুন শুরুর সময়। মহাদেবজির আশীর্বাদ আপনার জীবনে সেই সমস্ত সুখ নিয়ে আসবে যা আপনি খুঁজছিলেন। তার আশীর্বাদ আপনার জীবনে এমন সমস্ত কিছু নিয়ে আসবে যা আপনার জীবনে অভাব ছিল। তার আশীর্বাদে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধি দেখতে পাবেন যা আপনার জন্য গুরুত্বপূর্ণ। মহাদেবজির এই বার্তাটি একটি গভীর শিক্ষা যা জীবনে কখনো আপনার মনকে দুর্বল হতে দেবেন না। প্রতিটি ব্যক্তির জীবনে উত্থান পতন থাকে, কিন্তু মহাদেবজির আশীর্বাদে কোনো পরিস্থিতি আপনার জীবনকে ব্যাহত করতে পারে না। তিনি এই বার্তাটি কেবল আপনার জন্য পাঠিয়েছেন যাতে আপনি আপনার জীবনে সেই উচ্চতা স্পর্শ করতে পারেন যা আপনি কখনো স্বপ্ন দেখেছিলেন।
তার আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে আপনার সাথে থাকবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। দেখেছিলেন, তার আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে আপনার সাথে থাকবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। এই ঐশ্বরিক আশীর্বাদের মাধ্যমে মহাদেবজি আপনাকে আশ্বস্ত করেন যে আপনি আপনার জীবনের প্রতিটি অসুবিধার মুখোমুখি হতে পারবেন। তোমার সামনে যে বাধাই আসুক না কেন, মহাদেবজির কৃপায় তুমি তা অতিক্রম করতে সক্ষম হবে। তিনি তোমাকে সাহস দেন, তিনি তোমার প্রতিটি পদক্ষেপ রক্ষা করেন এবং তার আশীর্বাদে তুমি প্রতিটি পরিস্থিতিতে বিজয়ী হবে। আমার প্রিয় সন্তান, মহাদেবজির এই আশীর্বাদ তোমাকে সেই সমস্ত সুযোগের দিকে নিয়ে যাবে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করে আসছ। তার আশীর্বাদ কেবল একটি শক্তি নয়, বরং একটি নির্দেশনা যা তোমাকে জীবনের সমস্ত অসুবিধা থেকে মুক্ত করবে এবং সাফল্যের পথে নিয়ে যাবে। মহাদেবজির এই বার্তা তোমার জীবনের প্রতিটি দিককে উন্নত করবে এবং তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। মহাদেবজি বলেন যে তোমার প্রতিদিন তার প্রতি তোমার বিশ্বাসকে শক্তিশালী করা উচিত আর তোমার ভেতরে শক্তিকে চিন। তার আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি বাধা দূর করবে যা তোমার পথে আসছে। তার আশীর্বাদে তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে এবং তুমি তা পাবে। প্রিয় ভক্তরা, আজ আমি স্বজন মহাদেব তোমাদের সামনে উপস্থিত তোমাদের মনের মধ্যে জেগে ওঠা প্রতিটি সন্দেহ দূর করতে, প্রতিটি বাধা মুছে ফেলতে এবং তোমাদের জীবনে নতুন শক্তি সঞ্চার করতে। তখন তোমার মধ্যে সেই ঐশ্বরিক শক্তি সক্রিয় হয়ে ওঠে যা তোমাকে প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সক্ষম করে। তোমাকে শুধু তোমার মন থেকে ভয় এবং সন্দেহ দূর করতে হবে। জেনে রাখো, যা কিছু ঘটে তা কেবল তোমার ভালোর জন্যই ঘটে। আমি তোমাদের জন্য একটি সুন্দর পরিকল্পনা তৈরি করেছি এবং প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম সেই পরিকল্পনারই একটি অংশ। আমার প্রিয় ভক্তরা, যখন তুমি সেই চ্যালেঞ্জের মুখোমুখি হও, তাই তুমি সেই পরিকল্পনার আরও এক ধাপ এগিয়ে যাও। মনে রেখো, যখনই তুমি অনুভব করো যে তুমি পরীক্ষার সম্মুখীন হচ্ছ, তুমি একা এই ভেবে ঘুমাও না যে আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। প্রতিটি সিদ্ধান্তে আমি তোমার মনকে সেই সাহসে পূর্ণ করি যা তোমাকে নির্ভীক করে তোলে। আমি তোমাকে সেই শক্তি দিয়ে আশীর্বাদ করি যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে শান্ত ও অবিচল রাখে। আমি চাই তুমি আমার নাম স্মরণ করো, আমার উপর ধ্যান করো এবং তোমার মনকে এই অটল বিশ্বাসে পূর্ণ করো যে আমি তোমার সাথে আছি। তোমার পথের প্রতিটি কণা আমার আশীর্বাদে আলোকিত। আমার ভক্তরা, মনে করো না যে তোমার প্রচেষ্টা বৃথা যাচ্ছে। প্রতিটি পদক্ষেপ তোমার মনে বিশ্বাস নিয়ে। আপনি তাকে যাই বলুন না কেন, আপনাকে ছুট করবে না। এই মাসে আপনার নীরবতা আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। আমার সন্তান এবং গুরুরাও আপনাকে সমর্থন করবে, কিন্তু তাদের দৃষ্টির কারণে আপনার শত্রু বাড়বে।